নমস্কার সকলকে, চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। Welcome to your Akash Jyoti channel. আজকে এখন সকাল প্রায় ওই সাড়ে সাতটা মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে ছিল রবিবার। আজ রাতটা এই বাড়িতেই ঘুমিয়েছিলাম আমরা, ওই বাড়ির দিকে কারেন্ট নেই। আমার বরমশাই কারেন্ট ছাড়া ওই বাড়ির দিকে যাবেই না। লাস্টে জোর করে সেই বাবা মাই গেল। আর এমনিতেও ও তাও একটু যেতে চেয়েছিল, কিন্তু বাবা মা বলল যে গরমের মধ্যে ওর খুব কষ্ট হবে, ওর যেতে হবে না। বাবা মা যদি এত প্যাম্পার করে তাহলে ছেলে কেন কষ্ট করবে বলুন? সেই সুযোগে আমারও কষ্ট করতে হয়নি। মা বাবা ওই বাড়ি গেছিলো, আর শুনলাম যাওয়ার সঙ্গে সঙ্গে কারেন্ট এসেও গেছিলো ওই বাড়িতে। কারেন্টের ভীষণ অসুবিধা চলছে জানেন, কালকে রাত থেকে। কালকে রাতে তাও দশ পনেরো মিনিটের মধ্যে চলে এসেছিলো। এখন আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি আপনাদের জন্য, এখনও কিন্তু কারেন্ট নেই। পুরো দরদরেভাবে ঘেমে যাচ্ছি কন্টিনিউ, কিন্তু কী কার করা যাবে, এই গরমের মধ্যে ঘেমে চুপে বসে আছি। তাও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার না করলে তো মনটা ভালো থাকে না, গল্প না করলে মন মেজাজও ভালো থাকে না। তাই আর কি ভিডিও করা, আপনাদের সঙ্গে গল্পও করা, কষ্টটা একটু হলেও কমবে হয়তো। আর বিছানায় এই যে মাদুর পাতাটা কি একটা হ্যাবিট হয়ে গেছে, রোজকারই পেতে নিই, কিন্তু একটু পরেই সেই আমরা তুলে মানে মাদুরটাকে সরিয়ে দিয়েই বসবো। মানে ভাবুন তো, তাহলে আমরা মাদুরটা পাতি কেন? কিন্তু কিছু করার নেই, মনটাকে একটু কেমন যেন একটু হয় মাদুরটা না পাতলে, পাতলে যেন শান্তি। আর ওই ব্ল্যাঙ্কেটটা জানেন ওই বাড়িতে ছিল, আমরা গায়ে দিতাম, ওটা আসলে কাচার জন্য এই বাড়িতে নিয়ে এসেছিল। আমার বরমশাই কেচেছিল ওটা, ওটা কাচার মতো সামর্থ্য আমার নেই বা শক্তিও আমার নেই বলতে পারেন। তারপর ঘরদোরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। হাত টাতগুলো এত ভারী ভারী লাগছে জানেন, কখন যে এই শাখা পলা এগুলোকে খুলবো আমার মাথায় শুধু সেই টেনশান ঘুরছে। আর এই যে কানে একখান কানেরও পরেছি লম্বা, আমার ঘুমাতে গিয়ে যে কী অসুবিধা হয়েছে আমিই জানি। মিথ্যে কথা বলে লাভ নেই, মা আমাকে পড়াতে চায়, কিন্তু সত্যি কথা বলতে আমি পড়তে চাই না, কারণ আমার খুব অস্বস্তি লাগে এইসব এত কিছু পড়ে থাকতে। মনে হয় যেন একটু আমাকে আটকে রাখা হয়েছে, বদ্ধভাবে রাখা হয়েছে, কেউ আমাকে টেনে রাখছে, তো আমি ওগুলোকে পড়ি না। আর এই যে আটার রুটি করা হয়েছে, বেশ লাল লাল রুটিগুলো খেতেও বেশ মিষ্টি মিষ্টি হয়। আর এদিকে রাত সকালের জন্য, এটা কিন্তু আমাদের খাবার নয়, এটা মায়ের খাবার আজকে সকালবেলা চা আর রুটি। আর আমাদের জন্য বরমশাই এনে দিয়ে গেছিলো পরোটা আর ওই ঘুগনি পাওয়া যায় যেগুলো, সেগুলোই এনে দিয়ে গেছিলো প্যাকেটে করে। বেশ সুন্দর পরোটা আর ঘুগনিটা টেস্টি হয়েছিল। আর দুধটাকে অনেকক্ষণ ধরে আজকে জ্বালিয়ে নেওয়া হলো, কারণ এটা দিয়ে টক দই পাতানো হবে।
চলুন এবার এই চাটা ঢেলে মা তো নিয়ে চলে যাক, আর পরের একটা কায়দা করি। কায়দা বলতে কিছুই না, মনটা সকাল থেকে একটু ডিম ডিম করছে। আজকে রবিবার, মাংস হবে জেনেও মনটা কেমন একটু ডিম ডিম করছে। কিছু করার নেই, গরমে তাও আমার ডিম খেতে ইচ্ছা করছে, আমাকে তো খেতেই হবে, আমার একটা ব্যাপার। তো আমি যে চাটু বসিয়ে গরম করে তার উপর তেল দিয়েও তেলটাকেও গরম করে নিয়েছি। আর ডিমের মধ্যে নুন আর একটু হলুদ মিশিয়ে ফেটিয়ে তারপর ডিমটাকে দিয়ে দিয়েছি। তাহলে আর ডিমটা একটু বড়ও হয় আর দেখতেও বেশ হলদেটে হলদেটে বেশ সুন্দর হয়। আর ডিমের একটা কাঁচা গন্ধ এই হলুদ দিলে আমি দেখেছি চলে যায়, তাই আমি হলুদটাকে ভালোই ইউজ করি বলতে পারেন। চলুন ডিমটা তো ভাজা কমপ্লিট। বোন আবার ডিম খাবে না, নিজের একার জন্যই ডিমটা ভেজেছি, নিজের পছন্দ মতো মাঝের মধ্যে চলছি আর কি এখন। আর গরমে এতটাই গরম পড়েছে যে কি বলবো, এতটা গরম যদি ফ্যানটা তাও চলতো তাও একটুখানি বাঁচতাম, কিন্তু ওই যে ফ্যান নেই, আর ঘরে সেরকম জানলাও নেই, আমাদের পরপর দুটো ঘরে একটাও জানলা নেই, বুঝতেই পারছেন কীরকম দশা হচ্ছে। আর এই যে প্লেটে ভাবছি খাবো, ভাবছিলাম কিসে খাই কিসে খাই, থালায় আজকে খাবো না, যেহেতু একটুখানি পরোটা খাবো, একটু ঘুগনি খাবো, সাথে আবার একটা ডিম ভাজা নেবো, তাহলে একটু সাজিয়ে গুছিয়েই খাই। আমি সাজিয়ে গুছিয়ে যেমন খেতে দিতেও ভালোবাসি, তেমন নিজে খেতেও ভালোবাসি বড্ড। সাজিয়ে গুছিয়ে ব্যাপারটা বেশ সুন্দর, তাই না? দাঁড়ান, এর মধ্যে এবার পরোটাটাকে ঢেলে নেওয়ার আগে লাইটটা জ্বালাই। আমি তো ভুলেই গেছিলাম যে আমাদের ঘরে কারেন্ট নেই। দাঁড়ান দেখাচ্ছি ব্যাপারটা। এই যে ফ্যানের দেখছেন সুইচ দেওয়া, লাস্টে আমি বন্ধ করে দিলাম, কি করব। আর লাইটের সুইচটাও অফ করে আসলাম। কারেন্ট নেই, রিং লাইটেরও কোনো দরকার নেই, তাই ওটাকেও সাইডে রেখে দিয়েছি। অন্ধকারে বুঝতেই পারছেন খুবই অসুবিধা হবে আপনাদের সঙ্গে আজকে ভিডিও শেয়ার করতে। তাও যতটা ক্লিপ নেওয়া সম্ভব ততটাই ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো আমি সকালবেলায় যে দুখানা পরোটা আর একটা ডিম ভাজা খেতে ইচ্ছে করছিলো সেটা করে নিয়েছি। আর এইদিকে দাঁড়ান ঘুগনিটা ঢেলে নিই। আর ওখানে দুটো পরোটা আছে, ওই দুটো বোনের, দুটো দুটো করে আনা হয়েছিল, কারণ আমরা দুটো দুটো করেই সকালে খাই, যদিও পরোটা কোনো দিন খাই তাহলে। আর ঘরে রুটি হলে একটা একটা করেই খাওয়া হয় বেশিরভাগ, অনেক সময় ভালো তরকারি হলে তখন দুটো খাই। আর এই যে সকালবেলা চা খাওয়া হয়েছিল সেই চায়ের কাপগুলো বাইরে রেখে আসি, দাঁড়ান তারপর খেতে বসবো। এঁটো কাপগুলো যেহেতু টেবিলের ওপর ছিল সেগুলো বাইরে বের করে দিলাম। যাই এবার সকালের খাবারটা নিয়ে বসা যাক। খাবার দাবারটা খেয়ে নিই। কেমন লাগছে বলুন দেখি সাজানোটা? এরকম সাজিয়ে গুছিয়ে খেতে বড্ড ভালো লাগে আমার, বেশ যেন মনটাও ভরে যায়। চলুন খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার কাজে হাত লাগাই। আর তার তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, কি মোটা যে সর পড়েছে এই দুধটাতে, কি আর বলি। এই দেখুন কত মোটা সর, আহা, লোভ সামলাতে না পেরে দই বানা দই বানানো হবে যেই দই মানে দুধটা দিয়ে, সেটা তো খুব গাঢ় করে করা হয়েছিল, তার জন্য ওরকম সর পড়েছিল মোটা। সেখান থেকে আমি সরটা তুলে খেয়েই নিলাম। আবার পড়ে যাবে সর, তাতে অসুবিধা নেই, কিন্তু আমি তো আমার লোভটা সামলাতে পারিনি। আর খুব ভালো লাগে বিশ্বাস করুন আমার সর খেতে। সর দিয়ে কখনো মুড়ি খাবেন, দারুণ লাগে। সরটা তার অতটাও বেশি ছিল না, যতটা ছিল তাই আর কি গালেই দিয়ে দিলাম।
তো হয়ে গেছে, এবার ঝিক ঠিক সব কিছু বাইরে বের করে এই জায়গাটাকেও পরিষ্কার করে নিতে হবে। রুটি টুটি সকাল থেকে অনেক কিছু করা হলো, এখানে চা টা করা হয়েছে, তো জায়গাটার অবস্থা খুবই খারাপ। তো এই জায়গাটা মুছে নেব। আর রান্নাবান্না যেহেতু আজকে উনুনে করব, সেহেতু আগে আগেই পরিষ্কার সব করে নিচ্ছি। আর ঘরদোরও মোছা হয়ে গেছে। চলুন উনুনের ধারে যাওয়া যাক। এবার রান্নার যেসব জিনিসপত্র আজকে লাগবে, কাটাকুটি করতে হবে, সেগুলো নিয়ে উনুনের ধারে চলে এসেছি। আজকে জামা কাপড়ও কাচার আছে, অনেক অনেকগুলো জামা কাপড় হয়েছে যেগুলো ধুতে হবে। আর ওদিকে উনুন লেপে পরিষ্কার করে দিয়ে গেছিলো মাই, আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর একটা বড় কাঠি ঢুকিয়ে দিয়েছি যাতে বারবার করে আমাকে জাল ঠেলতে না হয়। ও ধাও ধাও করে হতে থাকুক, ততক্ষণে আমার সবজিপাতিগুলো কাটা হয়ে যাবে। সবজিপাতি বলতে ওই আলু আর একটুখানি আদা রসুন মশলার জন্য কাটবো, আর পেঁয়াজ, এই কাটাকুটি করতে হবে, বেশি কিছু না। ছ টুকরো এই এই পাঁচ টুকরো এই বেলায় লাগবে, পাঁচ টুকরো ওই বেলায় লাগবে। এক আর একটা একটা করে দু টুকরো আলু বেশিই দেবো, মোট বারো টুকরো আলু, মানে ছখানা আলু কাটলে আমার হয়ে যাবে। তো ছটা আলু আর ওদিকে রসুন কাটবো, একটা রসুন পুরো দেবো গোটা, আর আদা দেবো। দাঁড়ান, আপনাদের সঙ্গে মাংসটাও ধোয়া হয়ে গেছে, চিংড়ি মাছটাও কাটা হয়ে গেছে, ছুলা হয়ে গেছে, আপনাদের সঙ্গে দেখাই। এই যে দুটো তিনটে পাও এনেছিল বাবা, আবার পাটা খেতে খুব ভালোবাসে, এর জন্য গরমে নাস্তানাবদ তো হয়েই যাচ্ছি, তার মধ্যে রান্না বান্না। রবিবার মাংস তো করতেই হবে, কারণ আমরা জানতাম না যে কারেন্ট চলে যাবে, তো মা তো বাজারে গেছিলো, মাংস আনা হয়ে গেছে, সেহেতু আজকে মাংসই হবে। রান্নাঘরে বসে রান্না করছি, একটু আধটু হাওয়া ঢুকছে, এটুকুই যা মানে ভালো লাগছে। ঘরে তো পুরো দম বন্ধ হয়ে মরার জোগাড়, কিছু করার নেই। বোনকে বললাম পুকুরে চলে যা, বোন গেছে পুকুরে। আর মা ওদিকে কিছু একটা কাজ করছিল ঘরে, আমার ঠিক মনে নেই সেই সময়। আর আমি এদিকে আলু টালুগুলোকে ভেজে নিচ্ছি। ও হ্যাঁ, মা করছিল কাঁচকলাটাকে সেদ্ধ আর আলুটাকে সেদ্ধ, কারণ কাঁচকলা আলু দিয়ে আজকে চিংড়ি মাছের ঝোল হবে। আর আমি এদিকে নুন আলুটা ভালো করে ভেজে নিচ্ছি মাংসের জন্য। নুন আলুটা ভেজে, নুন আলু এই সরি নুন দিয়ে নুন দিয়ে আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে এবার নামিয়ে রাখবো। আর এই কড়াইতেই চিংড়ি মাছগুলোকে ভেজে বসিয়ে দেব কলার তরকারি। চিংড়ি মাছ দিয়ে কলার তরকারিটা খেতে বেশ ভালোই লাগে। মাংস হলে সচরাচর আমরা ওই কোনো একটা ভাজাভুজি করে নিই, কারণ বেশিরভাগই মাংস দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, কোনো কিছুর অন্য কিছুর প্রয়োজন হয় না। তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকেও মোটামুটি ভেজে নিচ্ছি। আর এরপর চলে আসলাম কাটাকুটি করতে। ওদিকে কাঁচকলার ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। আপনাদের সঙ্গে কাঁচকলার ঝোলের ভিডিওটা শেয়ার করছি। তার আগে জামা কাপড়টা একটু ধুয়ে নিই, ওদিকে তো কাঁচকলার ঝোলটা ফুটছে, ততক্ষণে আমার জামা কাপড় ধোয়া হয়ে যাবে। এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, সব কিন্তু ছোট্ট ছোট্ট প্যান্ট, এগুলোর সব কুড়ি টাকা করে ঘরের সামনে দিয়ে এসছিলো, সেলও বলতে পারেন, বা ওই ভ্যানে করে নিয়ে যাচ্ছিলো। এগুলো গেঞ্জির কারখানায় যেসব বাচ্চারা আমাদের এখানকার কাজ করে তারাই নিয়ে এসেছিলো, সেখানকার এইগুলো রিজেক্টেড। তো আমিও কয়েকটা নিয়ে নিয়েছি, কয়েকটা না বেশ বস্তা ভর্তি করে বলতে পারেন কয়েকটা নিয়েছি, তাও পনেরো কুড়িখানা প্যান্ট হয়েছে এখানে। তো চলুন প্যান্টগুলোকে ধুয়ে নিই, কয়েকটা আপনাদের দাদাভাইকে পরাবো। এগুলো বেশ বড় বড় আছে, আপনাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আর বেশিরভাগটাই স্ল্যাক্স মতো পাতলা একদম ফিটফিনে, সেগুলো আমিই পরবো। এগুলো পরলে পা ছেলে যায় না, খুব ভালো হয়। আর গরমকালে তো একটা স্ল্যাক্স পরলে পা ছেলার ভয়টাও কমে যায়। পা ছেলে গেলে আবার কাজ বাজ তো দূরে থাক, হাঁটতেও সমস্যা। তো যাই হোক, এই এতগুলো প্যান্ট এবার ভালো করে ধুয়ে দিলাম, ধুয়ে এবার ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। দাঁড়ান, এগুলোকে সব একটা বালতির মধ্যে করে নিই, তাহলে আমাকে মেলে দিয়ে আসতে সুবিধা হবে। আর ওইদিকে যে জামা কাপড়গুলো রয়েছে ওগুলোকে সার্ফের জলে কাচবো, ওগুলো রেখে দিলাম। এই দেখুন কাঁচকলার ঝোলটা, কাঁচা লঙ্কা দিয়ে কাঁচকলার ঝোল কেমন লাগছে, তার মধ্যে যদি চিংড়ি মাছ পড়ে, আহা, খেয়েও তৃপ্তি দেখেও তৃপ্তি। গরমকালে এইসব রান্না ছাড়া মন ভরে না ঠিক। এই কাঁচকলার ঝোল চিংড়ি মাছ দিয়ে, আর জানেনই তো কারেন্ট নেই, কি করে কি করব বুঝতে পারছি না, তার জন্যই যদি কারেন্ট চলে আসে সেই আশাতেই আগে কাঁচকলার ঝোলটা বসিয়েছিলাম, কারণ আদা রসুন তো মিক্সচারে বাটি আমি না, কিন্তু দেখলাম লাস্টে গিয়ে আর কিছুই করার নেই, কারেন্ট তো আসলো না, কিন্তু রান্না তো আমায় করতেই হবে। মাংস সব কিছু তরজুত করা হয়ে গেছে, রান্নাটাই শুধু বাকি। লাস্টে এই যে শিলনোড়াটা অনেক দিন ধরে পড়েছিল, সেটাকেই বের করে নিয়ে ধুয়ে ঠুয়ে বসে গেলাম মশলা বাটতে। কিছু করার নেই, কখন আসবে সেই আশাতে তো রান্না বাড়া না করে বসে থাকতে পারি না বলুন। কোন বেলায় কারেন্ট আসবে, আদেও আজকে আসবে কি না তার তো আর ঠিক নেই। ফিউজ উড়ে গেছে আমাদের এখানে, তো সেটাও ঠিক করতে একটু টাইম লাগবে, যে ঠিক করবে সেও কাজে গেছে, তো সে বাড়ি এসে ঠিক করবে, তো আমার কিছু আর করার নেই। লাস্টে এরকম করে শিলনোড়ায় আদা রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুন এই প্রথম বলতে পারেন না, দ্বিতীয় দ্বিতীয়বার আমি এই শিলনোড়ায় বাটছি। বিয়ের আগে তো কোনোদিনই করিনি, কিন্তু আগে একদিন মা শিখিয়ে দিয়েছিল এই বাড়িতে, এই বাড়ির মা মানে শাশুড়ি মা একদিন আমাকে শিখিয়ে দিয়েছিল কিভাবে মশলা বাটতে হয়। সেই একদিন আর আজকে দ্বিতীয় দিন যে আমি শিলনোড়ায় মশলা বাটছি। আর নইলে সচরাচর আমি মিক্সচারেই করে নিই, মিক্সচারে আমার অসুবিধা হয় না, ওটাই আমি খুব ভালো পারি। আর এই যে বেশ ভালোই আদা রসুনের পেস্টটা বেশ ঠিক ঠিক হয়েছিল। আর এটা দিয়ে মাংস রান্না করেছিলাম, সবাই বলছে আহা কি দারুণ রান্না। যাই হোক, আগে দাঁড়ান, ওদিকে মা ইয়ে ওই ঝোলটা তো ফুটছে কাঁচকলার ঝোল, আর এইদিকে আমি জামা কাপড়টা মেলে নিই।
জামা কাপড় মেলে যেতে হবে মাংসের ধারে, মাংসটাকে বসাবো। আদা রসুন টসুন বেটে রেখে আসলাম, আর জামা কাপড়গুলো আগে মেলে দিচ্ছি, ততক্ষণে শুকিয়ে যাবে। পরে যে জামা কাপড়গুলো কাচবো সেগুলোকেও এরপরে মেলে দিতে পারবো। এখানে সবই ওই যেই প্যান্টগুলো কেনা হয়েছে সেগুলোই মেলছি, আর তার সঙ্গে আপনাদের দাদাভাই ঈদে পরেছিল জামাটা, তারপরে আরেকদিন পরেছিল, তো জামাটা এবার ধুয়ে দিচ্ছি। সার্ফের জলেই ভালো করেই ধুয়ে দিলাম। চলুন, জামা কাপড় তো ধোয়া হয়ে গেছে, আর দেখতে পেয়েছে একজন অনেকগুলো প্যান্ট মেলছি, কিন্তু মেলার জায়গা নেই। লাস্টে আরেকটা দড়ি টাঙিয়ে দিল। আজকে আর আমি নিজে থেকে বলিনি, কারণ একটু একটু রাগ ছিল ওর ওপর একটা অন্য কারণে, তো নিজে থেকেই দেখলাম দড়িটা টাঙিয়ে দিল। তিন চার দিন ধরে বলেছি দড়িটা টাঙানোর কথা, কোনোদিন টাঙায়নি। আজকে হঠাৎ দেখলাম নিজে থেকেই এসে দড়িটা টাঙিয়ে দিয়ে গেল। ভালো লাগছে, কিন্তু সেদে কথা বলবো না। দেখতেই পাচ্ছেন আমার মুখে হাসিও আসছে, কিন্তু আমি কথা তো বলবো না। তো যাই হোক, জামা প্যান্টগুলো মেলে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করেছেন, সাইডে কারি পাতা গাছটা কি সুন্দর না? আমিও লাগাবো, ইচ্ছা আছে। এই গাছের এক ওই ফুল আসে নাকি, তারপর লাগালে নাকি গাছটা হয়। তো দেখা যাক, ফুল আসুক, তারপরেই আমি লাগাবো। আর এই যে প্যান্টগুলোকে মেলে নিচ্ছি, এত রোদ্দুর যে মাথায় ঘোমটার মতো দিয়ে নিয়েছি। তো মেলা মোটামুটি শেষ, দাঁড়ান রান্নার ধারে যাই। এই যে মাংসটাকে কষাচ্ছি, বেশ ভালো কালার এসছে। মশলাটা বেটে করলে দেখলাম রান্নাটা কি খুবই ভালো হয়েছে, সবাই বলল। আর তার মধ্যে উনুনের রান্না তো একটু ভালো হয়ই। নিজের না মানে রান্নার সুখ্যাতি বা সুখ্যাতি বা সুনাম কিছুই করছি না, কিন্তু সবাই বলে উনুনের রান্না ভালো হয়। আমার বলে না, আপনারাও করবেন, বেশ ভালো হয়। আর তার মধ্যে যদি মশলা বেটে হাতে করা যায়, যেটা আমি কোনোদিনই করার মানে করতে চাই না, কিন্তু আজকে করতে হয়েছে একটা বিপদে পড়ে যে আমাদের এখানে কারেন্ট নেই। গরমের মধ্যে বুঝতেই পারছেন অবস্থা খারাপ, নাজেহাল। কখন যে রান্না শেষ করে একটুখানি স্নান করব সেটাই ভাবতে পারছি না, মানে মাথায় সেটাই ঘুরছে যে কখন স্নানটা করব। তো আলু দিয়ে তারপর কষাচ্ছি, বেশ ভালো তেল ছেড়েছে দেখেছেন। আমি না আমার মাংসটা তুলে রাখবো, কারণ আমি এই মাংস খাবো না, মানে এরপর যেই ঝোলে জল দেওয়া হয় সেই মাংসটা আমার ঠিক ভালো লাগে না। তার জন্য আমি যেটুকু খাবো সেটুকু আমি একটা বাটিতে তুলে রেখে দেবো, কারণ ওই মাংস দিয়েই আমি দুবেলা খেয়ে নেবো, তাতে আমার কোনো যায় আসবে না। কিন্তু এই জল দেওয়া মাংস আমি খাবো না। এই যে কাঁচকলার ঝোলটা দেখতেই পাচ্ছেন, চিংড়ি মাছ দিয়ে কি সুন্দর লাগছে তাই না? আর দাঁড়ান, এই যে সকালে সেই ঘুগনিটা রয়ে গেছে, আর বোন খেয়েছে একটা পরোটা, রয়ে গেল আরও একটা পরোটা, আর একটা রুটি বেঁচে গেছিলো মায়ের, সেটাও রেখে দিয়েছি। আর দেখছেন আমার কষা মাংসটা, আমি ওটা দিয়ে ভাত খাবো আর রাতে খাবো, আমার ওটাই হয়ে যায়। আমি মাংস খুব একটা বেশি খাই না, ওই দু টুকরো দু টুকরো মানে চার টুকরো তুলেছি। আর এই যে মাংস, এটা রাতের জন্য তুলে রাখা হয়েছে। আর বাটিতে বাটিতে করে সবারটা এই যে সাইডে সব কিছু রেখে দেওয়া হয়েছে, তিন বাটিতে তিনজনের মাংস।
দাঁড়ান, বোন মাংস চাইছে, বোনের মাংসটা দিয়ে আসি।
ঐশীর
এই ওপরেরটাই হবে, কারণ ও তো বেশি মাংস খায় না, ওই লেগ পিস দেখে আর দু এক পিস খায়।
প্রথমেরটা না সেকেন্ডেরটা?
তো চলুন ওর মাংসটা ওকে দিয়ে দিই। ও খাচ্ছিল, তার আগে একটুখানি মাংস কষা বোধ হয়। তো এবার ওই থালাতেই আমি ভাত দিয়ে দেবো। এই যে এই থালাটাই খাচ্ছিল, এই থালাটাই চলুন এবার ভাতটা ওকে বেড়ে দিই। ও বললো ভাতটা বেড়ে দিতে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে বলুন, এই গরমের মধ্যে ভিডিও করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা তাহলেই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে সেটাও জানাবেন। কিছু ভুলচুক থাকলে যে এটাই আপনার ভুল আছে সেটাও আমাকে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশের মানুষকে ভালো রাখুন। চলুন, টাটা।